মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, এটাকে আমরা পুঁতি বেগুন বলি, অনেকে বট বেগুন বলে, অনেকে গাছ চিনে না। গাছটা দেখে নিন বন্ধুরা, এটা কিন্তু নর্মাল বেগুন গাছের মতনই পাতা, কিন্তু গাছটা কিন্তু সাইজে অনেক বড় হয়। দেখুন এই যে বেগুনগুলো, দেখুন গাছের সাইজটা কিন্তু অনেক বড় হয়, পাতাটাও বেশ বড় হয়, কিন্তু গাছটা আপনারা চিনে নেন, অনেকে গাছটা চিনে না। দেখুন এই পরিষ্কার পাতাই তো দেখুন, এই যে হচ্ছে ফুল, আর এই যে হচ্ছে ফুল, এই হচ্ছে ফল, এই হচ্ছে গাছ। দেখুন বন্ধুরা, এটাকে আমরা পুঁতি বেগুন বলি। তো অনেকেই আমাকে বলেছে যে এটার গাছটা কেমন। গাছটা কিন্তু একদম নর্মাল গাছের মতনই। এই যে দেখুন, এখানে নিচে দেখা যাচ্ছে, এই যে দেখুন এই পাতাগুলো ঠিক এমনি নর্মাল বেগুন পাতার মতনই। তো দেখুন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর বেগুন গাছটা ভালো করে চিনে নিন।